নমস্কার, আমি লিমা রায়, আপনারা দেখছেন the Bengal time. The Bengal টাইমের পর্দায় আরও একবার আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজ বাইক অক্সিজেন ম্যান শংকর রায়ের উদ্যোগে কোচবিহারে প্রথম নারীদের শারীরিক সুরক্ষার কথা মাথায় রেখে স্যানিটারি প্যাড বক্স বসালেন তিনি। রাসমেলায় দেশবন্ধু মার্কেটের উল্টো দিকে শৌচালয় রয়েছে, সেখানে নিজের হাতে স্যানিটারি প্যাড বক্স বসালেন তিনি। 3টা 30 মিনিট নাগাদ শুভ উদ্বোধন করা হয়। স্যানিটারি প্যাড বক্স উদ্বোধন করলেন কোতোয়ালি থানার আইসি তপন পাল মহাশয় স্যার। উপস্থিত ছিলেন কোচবিহারের ডাক্তার অনির্বাণ সরকার, উপস্থিত ছিলেন কোচবিহার মেন্টাল রোগীদের নিয়ে কাজ করা মহিলা সদস্যরা, তার সাথে আরও অনেক মানুষ উপস্থিত ছিলেন। এবছর রাসমেলায় একজন দিদি তার মেয়ের জন্য একটি স্যানিটারি প্যাকেট এনে দেওয়ার অনুরোধ জানায়, সেখান থেকেই তার অনুপ্রেরণা হয়েছে। কোচবিহার সরকারি এবং বেসরকারি শৌচালয়ে স্যানিটারি প্যাড বক্স বসানো হবে এক মাসের মধ্যে। রাসমেলাতে লক্ষ লক্ষ মানুষের আগমন, কোনো মহিলা নারীর কোনো রকম অসুবিধা বোধ না হয় এবং সুষ্ঠুভাবে মেলা ঘুরতে পারে এবং জরুরি পরিষেবা নিতে পারে, সেই চিন্তাভাবনায় কাজ করেছেন। তার মধ্যে বাইক অক্সিজেন ম্যান শংকর রায় আজকে স্যানিটারি প্যাড বক্স বসানো হয় তার উদ্যোগে। সমস্ত খরচ এবং দেখাশোনার দায়িত্ব তুলে নিলেন বাইক অক্সিজেন ম্যান শংকর রায়। কোচবিহার থেকে সরাসরি লিমা রয়ের রিপোর্ট, আপনারা দেখছেন the Bengal time.
ছিল
আজকে এখানে আস্থা ফাউন্ডেশনের যে কর্ণধার শঙ্করদা আমাকে ফোন করে বলেছে যে দিদি রাসমেলার মাঠে এরকম 3টের সময় আসতে হবে। তো ফোনে খুব মানে শর্টকাট শুনেছিলাম, কিন্তু এখানে এসে দেখে যেটা মনে হলো, মানে আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম যে মেয়েদের জন্য এত সুন্দর একটা চিন্তা ভাবনা করে মেয়েদের অসুবিধার কথা ভেবে একটা স্যানিটাইজার মানে প্যাড রেখেছে। যে এখন মানে রাসমেলা তো অনেক রাত অবধি চলে এবং অনেক দূর দূর থেকেও মেয়েরা আসে, তো যে কোনো সময় এই সমস্যাটা কিন্তু মেয়েদের হতেই পারে। তো সেই সমস্যার কথা ভেবে যে শঙ্করদা এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে সব মেয়েদের কথা ভেবে, এই জন্য শঙ্করদাকে অনেক অনেক ধন্যবাদ। আর শঙ্করদা তো আমাদের কোচবিহারে খুব ভালো একটা মুখ, অনেক ভালো ভালো কাজ করে, তার মধ্যে এটা একটা, তো খুব খুশি আমরা তাতে।
দিদি, আপনার নাম?
আমার নাম বুলটি দে পাল, আমি Cooch Behar mental health right organisation founder.
কেমন লাগলো দেখে আপনার?
দারুণ লাগলো, এবং আগামী দিনে চাইবো যে আপনি আরো এইভাবে এগিয়ে যান মানুষের পাশে থেকে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
কি কর্মসূচি হলো?
আজ আমাদের একটি কোচবিহার দেশবন্ধু মার্কেট, তার উত্তর দিকে একটি শৌচালয় রয়েছে। সেখানে আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশন এবং আমার নিজস্ব উদ্যোগে কোচবিহার রাসমেলায় একটি স্যানিটারি প্যাড বক্স বসালাম। সেখানে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কোম্পানির স্যানিটারি প্যাড রাখা থাকবে। শুধুমাত্র নারীদের শারীরিক সমস্যা চিন্তা ভাবনা করে আমরা এটা বসিয়েছি। যদি কোনো নারী বা কোনো বোনের দিদির কোনো রকম অসুবিধা না হয় প্যাড খুঁজতে, সেই জন্য আমরা এখানে স্যানিটারি প্যাড রেখেছি। তারা যদি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারে, এই চিন্তা ভাবনা করেই কোচবিহারে প্রথম আমরা রাসমেলায় শৌচালয়ের ঘরের সামনে এবং ভিতরে স্যানিটারি প্যাড বক্স বসালাম। আজ আমরা কোচবিহার কোতোয়ালি থানার আইসি সাহেব এবং ডক্টর অনির্বাণ সরকার হাত দিয়ে শুভ উদ্বোধন করলাম। কোচবিহারের সমস্ত শৌচালয়ে আমরা স্যানিটারি প্যাড বক্স বসাতে চলেছি।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।
মেলায় আসছে, এমনিতেই সবাই একটু অসুবিধাজনক অবস্থার মধ্যে প্যাড না পান না বা সেরকমভাবে যে প্রয়োজন থাকে সেটাকে মেটাতে পারেন না। এখানে ফ্রি অফ কস্টে স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা করা হয়েছে। এখানে যাদের প্রয়োজন হবে, যখন হবে তখনই এখানে এসে 24 আওয়ার্স খোলা থাকছে, এখানে পেয়ে যাবে।
মেলায় সমস্ত দর্শনার্থীদের জন্য,
সবার জন্য, সবার জন্য, যাদের প্রয়োজন আছে তারা এখানে আসবে।
স্যার, আপনার নাম?
আমার Tapan Pal, IC Kotwali police station.